আমের গাছের এই পাতাগুলো এভাবে কে কাঁচি দিয়ে কেটে দিচ্ছে? দর্শক, এই যে দেখছেন, মনে হচ্ছে যে রাতের বেলা কেউ এসে কাঁচি দিয়ে বা কেচি দিয়ে এইভাবে আমের পাতাগুলোকে কেটে দিচ্ছে। আপনারা এই যে দেখেন, গাছের সম্পূর্ণ পাতাকে কেচি দিয়ে কেটে দিয়েছে। দেখেন, প্রত্যেকটা ডালের প্রত্যেকটা পাতা কেচি দিয়ে কেটে দিয়েছে। এবং আপনারা দেখেন এই পাতাগুলো কিন্তু, দর্শক এই যে দেখছেন, এখানে কাঁচি দিয়ে কাটার কারণে পাতাগুলো কিন্তু এই যে এখানে আটকে গিয়েছে এবং কিছু পাতা এই যে নিচেও পড়ে আছে। দর্শক, এই আমের এই কচি পাতাগুলো কাঁচি দিয়ে রাতের বেলা কাটলো কে? কে এই শত্রু, যেই শত্রু রাতের বেলা এসে কাঁচি দিয়ে এই কচি আমের পাতাগুলোকে কেটে দিয়েছে? আপনারা দেখেন, একটা গাছের 1 2 3 4 5 6 7টা ডাল, 7টা ডালের সবগুলো পাতা কাঁচি দিয়ে কেটে দিয়েছে। দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই শত্রুকে, যেই শত্রু এই আমের কচি পাতাগুলোকে কাঁচি দিয়ে কেটে দিয়েছে এবং করণীয় কি তার বিস্তারিত। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা গত পর্বে দেখেছেন আমের শুটগল বা আমের ম্যালফরমেশন বা আমের অঙ্গবিকৃতি রোগ ব্যবস্থাপনা। দর্শক, আজকের পর্বে আপনারা দেখছেন আমের পাতা কাটা উইভিল পোকা ব্যবস্থাপনা। এই যে আমের পাতা কাঁচি দিয়ে কেটে দিয়েছে, এটা আসলে কোনো মানুষের কাজ নয়, এটি করেছে আমের একটি ক্ষতিকর পোকা যার নামই হচ্ছে পাতা কাটা উইভিল। দর্শক, এই পাতা কাটা উইভিল গাছের নিচের আবর্জনায় লুকিয়ে থাকে এবং তার জীবনের যে পুত্তলি যে স্তরটা, এই পুত্তলি অবস্থায় এই আম গাছের গোড়ার মাটির নিচেই থাকে। এর জীবনচক্র 4টি স্তরে বিভক্ত: ডিম, শুককীট বা কীড়া, মুখকীট বা পুত্তলি এবং পূর্ণাঙ্গ। দর্শক, এই পূর্ণাঙ্গ পোকাটি ধূসর ও মেরুন রঙের মিশ্রণ। এই পোকাটি এসে রাতের বেলা তার ধারালো দাঁত দিয়ে এই কচি পাতাগুলোকে কেটে দেয়। তখন এই কচি পাতাগুলো এই ডালের মধ্যে আটকে থাকে কিংবা নিচে মাটিতে দেখতে পাওয়া যায়। এই পাতাগুলোকে একদম কচি অবস্থায় কেটে দেওয়ার কারণে এই গাছে এই বছর আর কোনো ফলই হয় না। কারণ আপনারা জানেন গাছে ফল আসে কচি নতুন ডালে, এবং যেই ডালের বয়স 7 মাস পূর্ণ হয় সেই ডালেই কিন্তু ফাল্গুন মাসে মুকুল আসে। তো এখন হচ্ছে অগ্রহায়ণ মাস। দর্শক, আজকে অগ্রহায়ণ মাসের 2 তারিখ, আজকে হচ্ছে এই পাতা কাটা উইবিল কেটে দিয়েছে। তাহলে ফাল্গুন মাসে এই ডালে কিভাবে মুকুল আসবে? সুতরাং যারা এই পাতা কাটা উইবিল দেখে বসে থাকবেন তারা কিন্তু এই বছর গাছে আর আম পাবেন না। তো এখন আপনি কি করবেন? দর্শক, এই পাতা কাটা উইবিল পোকা প্রতিরোধ করতে পারবেন আপনি নিজেই। দর্শক, আম খাওয়ার পর আক্রান্ত যত মরা ডাল, শুকনো ডালপালা এবং আমের যে বোটাটি রয়েছে এই বোটাটি সহ আরও 6 ইঞ্চি সহ আপনারা এই আমের ডাল কেটে নেবেন। আপনারা অনেক সময় বোটা থেকে আমটি ছিঁড়ে নেন, কিন্তু এই ডালটি গাছের সাথে ঝুলে থাকে। তখন এই ডালটি একসময় শুকায়, একসময় পচে এবং এখানে ছত্রাকজনিত রোগেরও সৃষ্টি করে। দর্শক, আপনারা আম পাড়ার সময় 6 ইঞ্চি ডাল সহ আম সংগ্রহ করবেন। তখনই গাছে যত মরা ডালপালা, শুকনো ডালপালা, রোগাক্রান্ত, পোকা আক্রান্ত পাতা, ডাল যা কিছু আছে সব কিছু পরিষ্কার করে আপনারা দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন। এবং বাগানের আম গাছের নিচে যত আগাছা এবং যত মরা ডালপালা পাতা রয়েছে সেগুলোকেও নিয়ে পুড়িয়ে ফেলবেন। বছরে কমপক্ষে 2বার ট্রাক্টর দিয়ে অথবা কোদাল দিয়ে কুপিয়ে এই মাটিকে চাষ দিয়ে দিবেন, কারণ তখন এই পোকার যে জীবন স্তরের যেই স্তরগুলো সে মাটির নিচে থাকে সেই স্তরেই এই পোকাগুলো ধ্বংস হয়ে যাবে। এবং আপনারা আক্রান্ত পাতা, ডাল এগুলোকে সরিয়ে ফেলার পর ল্যামডা সাইহ্যালোথ্রিন ও এমামেকটিন বেনজোয়েট কম্বিনেশন গ্রুপের অরণ্যর ল্যাটিন 15 WP অথবা ম্যাপ এগ্রোর মাহিত্রিন 15 WP 2 গ্রাম পার লিটার হারে, অথবা বায়োফেনোথ্রিন 5%, পাইরিডাবেন 10%, থায়োডিকার 50% কম্বিনেশন গ্রুপের টেন্স এগ্রোর এইমগোল 65 WDG, new এগ্রোর নিউ শট, ইঞ্জিনিয়ার্সের ওয়ান স্টপ, ফার্মাটেকের টেকশট, রাবেন এগ্রোর অ্যাডাম প্লাস এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার, অথবা আইসোপ্রোকাপ 22% ও থায়ামেথোক্সাম 3% কম্বিনেশন গ্রুপের জেনারেলের জেনিকার্ব 25 WP 1 গ্রাম পার লিটার, অথবা ক্লোরোফেনাপায়ার 100 গ্রাম, এমামেকটিন বেনজয়েট 20 গ্রাম কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ডাইমেনশন 12 SC 1 milli per litre, জেংবাং এগ্রিকেয়ারের Tempest 12 SC 1 milli per litre, roof এগ্রোর peony 20 WDG 1 gram per litre, ন্যাশনালের ফেনজেট 25 EC 1 milli per litre হারে, অথবা টেবুফেনাজাইড 20% গ্রুপের বাইটারের একুরেট 20 SC 2 milli per litre হারে, অথবা ক্লোরোপাইরিপস ও এমামেকটিন বেনজয়েট কম্বিনেশন গ্রুপ, অথবা ক্লোরোপাইরিপস ও সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপ, অথবা ডাইমেথয়েড গ্রুপ, অথবা কার্বোসালফান গ্রুপ, অথবা এমামেকটিন বেনজয়েট গ্রুপ, অথবা লুফেনিউরন গ্রুপ এর যে কোনো একটি গ্রুপের কীটনাশক আপনারা মাত্রা অনুযায়ী মিশিয়ে বিকেলে, সম্ভব হলে রাতের বেলা আপনারা এই পুরো গাছ এবং গোড়ার মাটি ভিজিয়ে স্প্রে করে দিবেন, তাহলে আপনারা এই পোকাটিকে মারতে পারবেন। তবে দর্শক খেয়াল করবেন, রাত যত গভীর হবে ততই আপনার এই কীটনাশক স্প্রে সফল হবে। তাই এই পাতা কাটা উইভিল পোকা দমনের জন্য আপনারা সম্ভব হলে সন্ধ্যার পরে রাত্রে 8টা 9টার দিকে স্প্রে করলেও ভালো হয়। এই কীটনাশকটি স্প্রে করে দিবেন এবং 10 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে আমের পাতা কাটা উইভিল। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদের 5 শতাধিক ভিডিও রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন, ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।